সকাল বন্ধুরা, এই দেখো সকাল সকাল আজকে মানে কালকে রাত্রে সমস্ত গুছিয়ে রেখেছি ব্যাগটা। আজকে ওখানে ব্যাগ করব, ভাড়া বাড়িতে ব্যাগ করবো করে, হুম তার জন্য যে টিফিন গুছিয়ে নিচ্ছে, এই স্লাইস রুটি আর কলা, ঠিক আছে, এই নিয়ে এসছে, এই খাওয়া হবে। আর তার সাথে ওয়েদারটা দেখবে কি এখন ওয়েদারের কী অবস্থা। এই দেখো মেঘে ভর্তি, গুড়ি গুড়ি এখন বৃষ্টি নেমেছে। জানি না আমাদের বেরোনো হবে কি না, ওয়েদার তো খুবই খারাপ। এটা দেখে নাও, এই যে রুটি আর কলা, ঠিক আছে, এই খাবো। এটা ভাড়া বাড়িতে ফিরে যাবো, তার জন্য সব গুছিয়ে নিয়েছে। এই আমার হাজব্যান্ডের ব্যাগ গুছিয়ে নিয়েছে, এগুলো তো খাটে থাকে। মেশিনটা আবার যথাস্থানে রেখে দিয়েছি। আর আমার ঠাকুররা এইভাবেই থেকে যান, ওনারা পুজো পান না, কী বলবো বলো। এই যে ব্যাগটা গোছানো হয়ে গেছে। এই তো ওয়াশিং মেশিনে ড্রাই মশলা ড্রাই করতে পারি না, সব এইভাবেই ঝুলছে। কতদিনে শুকোবে তার ঠিক নেই, হাতে ভালো নিংড়াতেও পারি না। ঘর টর ঝাড় দেওয়া মুছে সব হয়ে গেছে। এই দেখো সব রেখেছি। আর এই রান্নাঘরের পরিষ্কার করে ফেলেছি সব। দেখো এই হচ্ছে আমাদের এখানে সাত নং দিঘি, কি সুন্দর লাগছে, ফাইন লাগছে।
ওখানে যে সেই
এখন ভাড়া বাড়িতে যাচ্ছি।
তুমি ট্রেনে।
কত জামরুল পড়ে এখানে। এটা হলো আমাদের বাড়ির সামনে এই দিঘিটা, বুঝেছো কি সুন্দর দেখো। আর দিঘির চারপাশে বসার জায়গা আছে, হুম মানে বেঞ্চ মতো করা আছে লোহার। খুব সুন্দর লাগে এই দিঘিটা। এই দিঘিটার পাড়ে আবার পুজো হয়, দুর্গা পুজো।
ইউটিউব ক্রিয়েটারে আপডেট এসেছে। দেখো বন্ধুরা, বাড়িতে সব কাজ সেরে তারপরে এখানে এসে এখানে সব কাজ সারতে হলো। বারান্দা তো বিড়ালের বাচ্চারা নোংরা করে গেছিলো, ওগুলো পরিষ্কার করেছি, স্নান করেছি, রান্না করলাম, ঘর পরিষ্কার করলাম। এই দেখো কী কী রান্না করেছি দেখে নাও। দেখো পটল ভাজা, ডাল, মুসুরির ডাল, এটা হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, আর এটা হচ্ছে পমফ্রেট মাছ বেগুন দিয়ে। হাঁড়িতে ভাত আছে, সব গুছিয়ে নিয়ে এসেছি, বা খেয়ে নিই। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠিক আছে? তারপরে আসছে, আমরা যে এসছি গ্রিল বেয়ে বেয়ে দুটো উঠেছিল। হ্যাঁ, বাস্কেটে ভরা হচ্ছে, নাহলে খেতে পারবো না আমরা। দুটো বন্দি হয়েছে না, দুটো তো, এই আর একজন বন্দি হবে, আর একটা কোথায় যেন রান্না করে মনে হয়। দেখো এই পুচকেগুলো কি উৎপাত করছে শুধু দেখো, ওই যে পালিয়েছে একটা, একজন ঘুমাচ্ছে, এই ব্যাগটা বারবার নামাচ্ছে বারবার ওঠাচ্ছে। দেখো কাজ করা যায় এইভাবে? সবজি ঝুড়িতে উঠে পড়ছে, একটা ডাইনিংয়ে দৌড়োদৌড়ি করছে, আর একটা মনে হয় ঘরে। ও পেটন চিনিস? আর মাটাকে তিষ্ঠতে দেয় না, মা ঘরে আসলেই হয়েছে ব্যাস অ্যাটাক। দেখো ও ঘুমাচ্ছে, ওকে খোঁচাতে গেছে। তুই ঘুমাচ্ছিস কেন, খেল আমাদের সাথে। এই
যেটা যেটা আঙুল চেটে দিচ্ছিল সেটা আমি থালে এসে যাতে হয় আমি হাত দিয়ে এ করছিলাম, হাতে ওই ইয়ে লেগে লেগে তারপরে আমার পায়ের কাছে এসে মাথায় ইয়ে করে।
আরে একটা তো আমার পায়ের ফাঁকে ঢুকে আমার জামা ধরে টানছে, আমার পায়ে খিমচাচ্ছে। তিনটে এক জায়গায় হয়ে গেছে।
তারপর এ করছিলাম, এগোতে দিচ্ছিলাম না, ওই আমার আঙুল পরিষ্কার করে দিচ্ছিল।
আসছে আবার গুন্ডামি করতে। এই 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 দেখো।